বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা আমাদের আলোচনা চলতেছিল সুজুদ তেলাওয়াত নিয়ে, তাই না? সেখানে বলতেছে ওয়া কুরিহা তাখিরুহু তানজিহান। আমরা বলেছিলাম এটা আলাল ফর ওয়াজিব না আলা তারাখি ওয়াজিব। তো আমরা এখানের মধ্যে দুই দিকে মতামত এনে সমাধান দিয়েছিলাম। নামাজের ভিতরে হলে আলাল ফর ওয়াজিব, নামাজের বাইরে হলে আলা তারাখি ওয়াজিব। এখানে বলা হচ্ছে ওয়া কুরিহা তাখিরুহু তানজিহান, কোনো কারণ ছাড়া তাখির করাটা মাকরুহ তানজিহি, যদিও বা সেটা আলা তারাখি ওয়াজিব, আলা তারাখি ওয়াজিব মানে ফরজ হয়েছে আলা তারাখি, কিন্তু তারপরও বিলম্ব না করাটা উত্তম। তো বিলম্ব না করাটা উত্তম কেন? কারণ বিলম্ব করলে আপনি ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, বিলম্ব করলে আপনার এটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, অনেক কারণ থাকতে পারে না। এই জন্য মাকরুহ কি বলেছে? তানজি। এটার মধ্যে কোনো গুনাহ আছে? গুনাহ নাই, ঠিক আছে। মাকরুহ তানজি শুধু এই কারণে যে এটার মধ্যে কিসের সম্ভাবনা আছে? ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য তো তাখির তানজিহান। হ্যাঁ, আপনি এমনভাবে তাখির করছেন, সাজদা তেলাওয়াতটা আদায় করছেন যে ওই হারাম ওয়াক্তের মধ্যে গিয়ে, তখন তো এটা গরম মাকরুহ তাহরিমি হয়েছে, হারাম কাজ করছেন আপনি। এটা তাখির মানে কোন ওয়াক্তের মধ্যে তাখির নয়, মাকরুহ হারাম ওয়াক্ত তাখির নয়, এমনি এগুলো ছাড়া অন্য ওয়াক্তের মধ্যে তাখির করেছে।
হারাম
এরপরে ওয়াজিবু, আর আবশ্যক, ইয়াজিবু মানে
সিজদায়
এই, তো এখানে ইয়াজিবু যদি সিজদা হয় তো তাজিব হওয়ার কথা ছিল সাজদা তেলাওয়াতের জন্য,
তাহলে যিনি করবেন তাদের
মারদার
তিনি আবশ্যক যে বলেন দেখি, ইয়াজিবু আলা মান তালা আয়াতান, ইয়াজিবু মানে কি? তো এখন প্রশ্ন হচ্ছে সাজদা তেলাওয়াত হলে সাজদা তেলাওয়াত তো মুআন্নাস হুজুর, তা তখন আমরা বলবো এখানে উদ্দেশ্য হচ্ছে সাজদা কি মানে মুজাক্কর শব্দ, ঠিক আছে? কি শব্দ উদ্দেশ্য? মুজাক্কর, অথবা বলতে পারবো সাজদার এটা মাসদার, মুজাক্কর মুয়ান্নাস দুইটাই যায়, ঠিক আছে? সুজুদ তো সাজদা জমা, সুজুদ কি সাজদা জমা, তো এটা বললে হবে, তখন মুজাক্কর মুয়ান্নাস দুইটাই কি জায়েজ, ঠিক আছে? সুজুদ তেলাওয়াত এটাও জায়েজ। ওয়াজিবু তার মানে ওয়াজিবু সুজুদ বলা যায়, ঠিক আছে? এটা হলো আর তাবিল করা লাগে না, কারণ এখানে এক, এক কায়দা হয়ে গেছে। তাহলে সাজদা তেলাওয়াত ওয়াজিব আলা মান তালা, যে তেলাওয়াত করেছে আয়াতান, তাহলে এখানে তেলাওয়াত করার কথা বলছে, তালা বলছে, তালা যে তেলাওয়াত করেছে একটি আয়াত, তো তেলাওয়াত তো করতে হবে।
একটি
আপনি মনে করেন মনে মনে এমনি করে পড়তেছেন আয়াত তো সবগুলা অওয়াজিব হবে বলে না, এটাকে তালা বলে, তেলাওয়াত বলে না। অথবা মনে করেন হ্যাঁ করে করে পড়তেছেন বানান করে করে, ওটার উপর কি হবে না, তারা আবশ্যক মানে এগুলো কি বলা হয় না, তেলাওয়াত বলা হয় না।
তেলাওয়াত বলা হয়
বিষয়টা বুঝেছে? আচ্ছা, হ্যাঁ করে করে মনে করেন কেউ নামাজের ভিতরে পড়ছে, নামাজ কি ভেঙে যাবে? মনে করেন কি এরকম পড়ছে, আলহামদুলিল্লাহ পরে আলিফ লাম জবর আল হাম মিম জবর হাম, এভাবে পড়ছে, নামাজ ভেঙে যাবে বলেন তো? নামাজের মধ্যে তো অতিরিক্ত শব্দ বললে নামাজ ভেঙে যায়, এই ক্ষেত্রে নামাজ ভাঙবে না বলেন? আপনাদের ফয়সালা কি? কিতাব সালা শেষ করে চলে আসছেন,
তেলাওয়াত হবে
তো নামাজ ভেঙে গেছে, তাহলে না নামাজ ভেঙে যাওয়ার কথা।
না, এটা তো
নামাজের অংশ
এটা তেলাওয়াতের অংশ তো, তাই অংশ নামাজ ভাঙবে না তো, হ্যাঁ তেলাওয়াতের অংশ না, তেলাওয়াত নয় আর কি, কিন্তু তেলাওয়াতে কোরআনেরই অংশ, তো কোরআনের অংশ তেলাওয়াত করলে কি হয় না, নামাজ ফাসেদ হয় না। মাকরুহ হচ্ছে সেটা ভিন্ন বিষয়, নামাজ তো ফাসেদ হচ্ছে না। আচ্ছা, এরপর দেখেন ওয়ালাউ বিল ফারসিয়াতি, যদিও ভাই কোন ভাষা হয়, দুনিয়ার এত ভাষা থাকতে ফার্সি ভাষার কথা কেন বলছে, উনি মিশরি মানুষ, হ্যাঁ ফার্সি ভাষা, ফার্সি ভাষাটা ইমাম আজমের ভাষা, এই জন্য কিতাবটা ইমাম আজমের উপর লিখিত না, মাযহাবের উপর, এই জন্য কি বলেছে ওয়ালাউ বিল ফারসি।
যদিও
এদিকে ফারসি মানে যে কোনো আজমি ভাষার উদ্দেশ্য, বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে, ঠিক আছে। ফার্সি শব্দ উল্লেখ মানে শুধু এখানে না, যে কোনো কিতাবের কিতাবের মধ্যে দেখবেন আপনারা কি দেখবেন ওয়ালাউ বিল ফারসিয়াতি, কেন এটা কার দিকে নিসবত করে? ইমাম আজমের দিকে, ঠিক আছে। ওনার ভাষা ফার্সি ভাষায় ছিল, আর এটা ইমাম আজমের মতামত, সরাসরি কুট করা মতামত। বিষয়টা বুঝতেছেন? এখানে বলতেছে যে তেলাওয়াতে সেজদা পড়েছে, তেলাওয়াত করেছে, সেটা যদি বাংলায় হয়, ইংরেজিতে হয়, বাংলার মধ্যে তেলাওয়াতে সেজদা অনুবাদ করছে, এটা আপনি পড়ছেন, আপনার তেলাওয়াতে সেজদা আবশ্যক। বাংলায় বললো কি, আপনি যে বলেন তো আমি তো বুঝি না যেটা তেলাওয়াতে সেজদা, না বুঝলেও আবশ্যক। তুমি বুঝো না বুঝো, এটা বুঝো না বুঝোর উপর তেলাওয়াতে সেজদা আবশ্যক না হওয়ার হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে। হ্যাঁ, যখন তুমি জানতে পারবে এটা তেলাওয়াতে সেজদা, তখন দিতে হবে। একটা হচ্ছে নফসে উজুব, আরটা হচ্ছে কি আপনি যদি না বুঝেন তাহলে তখন কি আদায় করতে পারবেন, কিন্তু আপনার উপর কি হয়ে গেছে ওয়াজিব। কেউ যদি বলে যে তুমি তো এটা কি করছো, অথবা মনে করেন আজকে থেকে বিশ বছর আগে পড়ছে, পরবর্তী জানছে বিশ বছর পর এটা কি তাহলে তখনই আপনাকে কি করতে হবে, ওটা আদায় করতে হবে, ঠিক আছে, না হলে গুনাহগার হবেন। ওয়ালাউ বিল ফারসিয়াতি,
বাংলায় অনুবাদ করছে এবং দুইটা
এটা এটা সামনে আসতেছে, মহল একটা দুইটা মজলিসের কথা সামনে আসবে। ওয়াকিরাতু হরফিস সাজদাতি, মানে সাজদা তেলাওয়াত কিভাবে আবশ্যক হয়, বলা হচ্ছে ওয়াকিরাতু হরফুস সাজদাতি, সাজদার হরফটা পাঠ করা, মানে যেখানে গিয়ে সাজদা শেষ ওইটা পাঠ করা। মা এখানে হরফ মানে শব্দ, হরফ মানে শব্দ, ঠিক আছে, মানে সাজদার হরফ পাঠ করা মানে যেই হরফ পড়লে আপনি সাজদা, তো হরফ এটাকে আপনি আলাদা করে পড়বেন, শব্দের সাথে মিলাইতে পারবেন, ওই শব্দটা পাঠ করা। মা কালিমাতিন ক্বাবলাহু আও বাদাহু, তারপরে কোনো শব্দ পড়া বা তার পূর্বে কোনো শব্দ পড়া। তো এটা মিন আয়াতিহা, মিন আয়াতে মানে মিন আয়াতি সাজদাতি, এটা সাজদার আয়াত থেকে, এটা কিসের আয়াত থেকে রে? সাজদার আয়াত থেকে। অর্থাৎ যদি কেউ সাজদার যে অংশটার উপর সাজদা আছে, সাজদার ইয়া আছে, এটার আগে শব্দ পড়ছে বা পরে শব্দ পড়ছে, যেমন নাকি সে পুরো আয়াতে সাজদায় পড়ছে, এটা পুরো আয়াতে সাজদা বললে তো আবশ্যক হবে, সেটা ব্যাপারে কোনো সন্দেহ? আচ্ছা, পুরোটা পড়ছে, শুধু সাজদার ওই জায়গায় পড়ে নাই, তখন আবশ্যক হবে না। প্রথমে লাগবে কোনটা? হরফুস সাজদা, সাজদার হরফ পুরোটা পড়ে ফেলছে, তখন তো বিলাত্তাফাক আবশ্যক। এখন বলতেছে কি শুধু আগের এক শব্দ পড়ছে, তাতে পরে এক শব্দ মিলে, যেমন নাকি সে কি পড়ছে পুরো আয়াতটাই তেলাওয়াত করছে, তখন তার উপর কি আবশ্যক হবে? সাজদা সাহাব আবশ্যক, সাজদায়ে তেলাওয়াত আবশ্যক হবে। এরপরে এটা কাল আয়াতি, যেমন নাকি এটা কিসের মতো রে? আয়াতের মতো। ফিস সহি, সহি মত অনুসারে, বিশুদ্ধ মত অনুসারে। বিশুদ্ধ মত মানে কিছু অপ্রসিদ্ধ মতও আছে, সেগুলো কি বিভিন্ন দিকের কিতাবের মধ্যে পেয়ে যাবেন আপনারা। সেই অপ্রসিদ্ধ মতগুলো কি কি? যেমন আল বেনায়ের মতো পাবেন হেদায়েত সারা, উনি এগুলো অনেকগুলো অপ্রসিদ্ধ মত উল্লেখ করেছেন, ঠিক আছে। হাসে তাদাবিওয়ালা উল্লেখ করেছেন, মিনাতুল ফাত্তার মধ্যে উল্লেখ করেছেন, আরো যেগুলো মোটামুটি হুজুর এখানেও উল্লেখ করছে মনে হয় এগুলা সহি বলতে এখানেও উল্লেখ করছে এই সরার মধ্যে, এটা কোন মাকতাবাতুল ইত্তেহাদ এটার মধ্যে উল্লেখ করছে। তো এখানে কি উল্লেখ করছে, মানে কারো কারো মতে পুরো আয়াত তেলাওয়াত না করা পর্যন্ত সেজদা আবশ্যক হয় না। এটা হচ্ছে বিশুদ্ধ মত, যেটার উপর কি হবে ফতোয়া, মানে আপনি আগের পরের শব্দ যদি তেলাওয়াত করেন কি হয়ে যাবে, তেলাওয়াত আবশ্যক হবে। তার মানে শুধু যদি ওই শব্দটা পড়েন তখন আবশ্যক হবে না, দুরু।
তখন হয়ে যাবে, আয়াত হবে না।
তখন এটা যদি শুধু যেখানে সাজদা শুধু এটা পড়ছেন আপনি, তখন কি হবে না, আবশ্যক হবে না। এরপর দেখেন, দেখেন বলতেছে কি ওয়া আয়াতুহা আরবা আরবা আশারাতা আয়াতান, ওয়া আয়াতুহা তার আয়াত কি আরবা, আরবা কেন হয় নাই? আয়াতটা মুয়ান্নাস, এই জন্য এটা কি আনতে হবে মুজাক্কার। তাহলে আরবা আশারাত দ্বিতীয় অংশ মিলে মিলে আনতে হবে। আরবা আশারাত আয়াতান, এগুলো কয়টা আয়াত? চোদ্দটা আয়াত। ফিল আরাফ, একটা হচ্ছে সূরা আরাফের মধ্যে, ঠিক আছে। ওয়ার রাত, আপনারা এগুলো একসাথে দেখার জন্য এমদাদুল ফাত্তা দেখবেন, একদম লাইন বাই লাইন সবগুলো আয়াত একসাথে দেয়া আছে, ঠিক আছে। পরে পরে সাথে দিবেন আর কি, ধরেন, অথবা মনে মনে তাকায় থাকবেন, আর সেটা দিতে হবে না। তারপর এরপরে ওয়ার রাত, ওরপর কি সূরা রাত, ঠিক আছে। এরপর হচ্ছে কি ওয়ান নাহাল, সূরা নাহালের মধ্যে ওয়াল ইসরা ওয়া মারিয়াম ওয়া উ ওয়া উলাইল হাজ্জি, হজের প্রথম দুই আয়াত, সূরা হজের প্রথম দুই আয়াত। ওয়াল ফুরকান, সূরা ফুরকানের ওয়ান নামাল, সূরা নামাল, ওয়াস সাজদা ওয়াস সাদ ওয়া হামিম আস সাজদা ওয়ান নাজম ওয়ান শাক্কাত ওয়া ইকরা, এই চোদ্দটা সিগার মধ্যে সূরার মধ্যে আয়াতে সেজদা আছে, ঠিক আছে। এরপরে এখন দেখেন ওয়াজিবু সুজুদু আলা মান সামিয়া, এখানে একটা বিষয়, এটা হাফেজদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্য আমাদের হাফেজ সাহেব এটা করানো। আয়াতে সেজদা আবশ্যক হওয়া মাত্র আমরা সাথে সাজদা দিই না, দিত এটা কি দিই, সাজদা দিই। উত্তম হচ্ছে সাজদা দেওয়ার পরে আরো দুই এক আয়াত পর তারপর রুকু করা। আমাদের হাফেজরা তো এভাবে করে নাকি সাজদা দেওয়া মাত্র আবার রুকুতে চলে যায়, এরপর উঠে আরো দুই এক আয়াত পরে না, এরপর দুই তিন আয়াত চার আয়াত এভাবে পড়ে, এটা পড়াটা উত্তম মুস্তাহাব। আবার না পড়ে যদি রুকুতে চলে যায়, মানে তারা সাজদা করছে তো করে উঠে আবার কোথায় চলে গেছে, এটাও কি আছে জায়েজ আছে, আবার মুস্তাহাবের খারাপ হয়েছে না, এটা কোনো কি না বড় কোনো গুনাহ নয়, এগুলো মাথায় রাখতে হবে, নয়তো দেখবেন আপনাকে ফেঁসে ফেলতেছে। তারপর দেখেন এরকম কেন করছে, এটা নিয়ে এক অবস্থা হয়ে যাবে। এরপর ওয়াজিবু সুজুদু, ওয়াজিবু এখানে সুজুদ আছে না, তার মানে আমরা ওখানে কি ইয়াজিব মানে কি বলবো, সুজুদ বলবো। ওয়াজিবু সুজুদু আর সাজদা আবশ্যক আলামান ওই ব্যক্তির উপর সামিয়া যে শুনেছে, ওয়াইল্লাম ইয়াকসিদ আস-সামা, যদি বা সে শোনার নিয়ত না করে, এ বলছে আমি এটা তো শোনার নিয়ত করে আমি বাজার করতে এসেছি, বলা বাজার করলো তোমার মাইক দিয়ে দিকে আওয়াজ চলতেছে, তোমার ঘর কি হয়ে গেছে, সেজদা তেলাওয়াত আবশ্যক হয়ে গেছে, ও শুনুক আর না শুনুক, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে হুজুর বাংলা শুনছে, আপনি চিল্লা চিল্লা পরীক্ষার জন্য বাংলা পড়তেছেন, আপনার পড়তে আবশ্যক হয়ে গেছে, ওই মেয়ে এসে এদিকে ও বাংলাদেশ শুনছে, ওর ওপর আবশ্যক কিনা, ঠিক আছে। তো বলতেছে এখানে ইমাম আজমের একটা ফতোয়া হচ্ছে, ইমাম আজমের ফতোয়া হচ্ছে বাংলা শুনুক, ইংরেজি শুনুক, ফার্সি শুনুক, যে ভাষায় ট্রান্সলেট শুনুক না কেন, সে বুঝুক যে এটা তেলাওয়াতের আয়াত অথবা না বুঝুক, যে শুনছে, যে পড়ছে তার জন্য তো ওয়াজিব, এটা চলে গেল আগে। এখন যে শুনছে ওই কি শুনছে, আরবিতে নয় অন্য ভাষায় শুনছে। এখন ইমাম আজম বলছে সে বুঝুক আর না বুঝুক, ওই আরবিতে যেভাবে বললে তারপর আবশ্যক হয়ে যায়, এখনো তার উপর কি, এটা কার মতে? ইমাম আজম বলতেছে কোরআনের মানা মানে কোরআন, এই জন্য নামাজ পড়া ফার্সি ভাষায় বৈধ বলছিলেন। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য কি বলেছিলেন? ফার্সি ভাষায় তর্জমা কোরআন মানে তর্জমা কোরআন, মূল কোরআনই বলছেন, এই জন্য বলছে ফার্সি ভাষায় নামাজ পড়া কি বৈধ। আপনি মানে বাংলা ভাষায় আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এইভাবে পড়ে নামাজ বৈধ হয়েছে ইমাম আজমের ফয়সালা অনুসারে। সাহেবান বলতেছে না, যতক্ষণ না বুঝবেন, যতক্ষণ না বুঝবে দে ওই ব্যক্তি, মানে যে বাংলায় শুনছে ইংরেজি শুনছে, সে যতক্ষণ না বুঝবে দে এটা তারা সিজদা, ততক্ষণ পর্যন্ত তার উপর আবশ্যক হবে না। বিষয়টা বুঝে গেছে? ও যে বলে আমি শুনছি, আমি জানি এটা তারা সিজদা দে, তা আমাদের আওয়াম টাওয়াম যেগুলো আছে ওরা বুঝে এগুলা, তো ওদের উপর কি হবে না, আবশ্যক হবে না। কার ফয়সালা অনুসারে? সাহেবানের ফয়সালা, এটার উপরই ফতোয়া, এটার উপরে কি ফতোয়া। এই জন্য আমরা এখন কেউ কি কি বলি না, ফার্সি ভাষায় কোরআন নামাজ পড়ি না, কার ফতোয়ার উপর ভিত্তি করে? সাহেবানের উপর ভিত্তি করে। কারণ ওনারা বলতেছেন তর্জমাতুল কোরআনটা মিন ওয়াজা কোরআন, মিন ওয়াজা কোরআন নয়। মিন ওয়াজা কোরআন মানে এটার মধ্যে মানিল কোরআন আছে, কোরআনের মূল কথাটা আছে, এই জন্য মিন ওয়াজা কোরআন। আবার কোরআনের শব্দ নয়, এই জন্য এই জন্য আপনার নুরার মধ্যে পড়বেন কোরআন শব্দ এবং লফজ দুইটার জমা হচ্ছে কোরআন। নজম এবং শব্দ, এটা নজম না বলে আমরা এই শব্দটা লফজ না বলে কি বলে নজম, কোরআনের শব্দগুলোকে নজম বলা হয়, ঠিক আছে। তো কোরআন নজম এবং মানা দুইটারই নাম কি কোরআন। বিষয়টা এটা হচ্ছে সাহেবানের মত মূলত, বিষয়টা বুঝে গেছে। ইমাম আজম বলতেছে মানাও কি কোরআন। এরপর দেখেন তারপর বলা হচ্ছে আমান সামিয়া ওয়াইল্লাম ইয়াকসির আস-সামা ইল্লাল হাইদা ওয়ান নুফাসা ওয়ান নাফাসা, ইল্লাল হায়দা ওয়ান নাফাসা। হায়দা হলো মহিলা, তারা যদি কোরআন শুনে তাদের উপর আবশ্যক, কারণ তারা নামাজের আহাল না। তো নামাজের আহাল না হলে সে নামাজের আহাল হবে, সেজদার আহাল হবে না। বিষয়টা বুঝে গেছে। অনুরূপভাবে মনে করেন নাফাসা শুনছে, সেও কি না আহাল না, কাফের শুনছে, তারপর সেজদা তারা তো আবশ্যক। মজনুন পাগল শুনছে, ওর উপর আবশ্যক না। ছবি শুনছে, কিন্তু যদি জুনুবি শুনে তার উপর আবশ্যক। বলে কেন? ও তো এরকম, তুমি এখন গোসল করলে পাক হয়ে যাচ্ছ, তুমি কিরকম যাবার, তুমি গোসল করার মাত্র তুমি কি হয়ে যাবে, পাক হয়ে যাবে। এই জন্য জুনুবি ব্যক্তির উপর আবশ্যক সাজদা তেলাওয়াত, ঠিক আছে। হ্যাঁ, হায়েজওয়ালি মহিলার উপর আবশ্যক রেডি আছে, তবে হায়েজওয়ালি মহিলা যদি পরে ফেলে আপনারা যদি মনে করেন হাইস বাড়ির মধ্যে থেকে শুনছেন, আপনাদের উপর আবশ্যক হয়ে গেছে, বিষয়টা বুঝতে, ছবি থেকে শুনছেন আপনার উপর আবশ্যক, ছবির উপর আবশ্যক নয়, একশো বার পড়তেছে কোনো নাই, উঠতে যারা শুনছে সবার উপর কি হয়ে গেছে আবশ্যক, তারা আবশ্যক হয়ে গেছে, ঠিক আছে। নাফাসা, এরপরে দেখেন নাফসা, এরপরে ওয়াল ইমাম ওয়াল মুক্তাদি বিহি, আর কার কার আবশ্যক? ইমাম এবং ইমামের সাথে যারা, ওয়াল মুক্তাদিয়ু বিহি, বি মানে বিল ইমাম, ইমামের সাথে যারা কি করবে একতারা করবে, সবার উপর কি আবশ্যক? আবশ্যক নয় যে কি যা ওয়াল ইমামু এ ইয়ানি ইয়াজিবু সুজুদু আলাল ইমামি, যার দিয়ে, ঠিক আছে, আমি এখানে মুক্তাদি উপরে গেছি, মুক্তাদি, তাহলে ইমামের উপরও তার সাথে মুক্তাদি, এদের উপর সবার উপর কি আবশ্যক? তাহলে দেশে আবশ্যক। ইমাম মানে কার ইমাম এটা? ওয়া ইমাম আপনার ইমাম হতে হবে, আপনার ইমাম বললে আপনার উপর আবশ্যক। আবার মুক্তাদি পড়ছে ইমামের উপর আবশ্যক হবে না, মুক্তাদির উপর আবশ্যক হবে না। যদি কে পড়ে মুক্তাদি পড়ে ভিতরে, অবশ্যই এটা পড়া তার জন্য গুনাহ, কেরাত নাই এখানে, কিন্তু তারপরে কেরাত করছে গুনাহ, গুনাহ, কিন্তু কারোর উপর আবশ্যক নয়। আর একটা বিষয় হচ্ছে নামাজের ভিতরে যেটা আবশ্যক হবে সেটা নামাজে দিতে হবে, নামাজ থেকে খারেজ হলে দিতে হবে না। হ্যাঁ, আপনি ইমাম, আপনার ইমামের সাথে আপনি নামাজ পড়তেছেন, ওইদিকে আর একটা ইমামের মধ্যে আপনি নামাজ কি শুনছেন, তাদের সিজদা শুনছেন, আপনি এদিকে এসে সবাই দিবেন একসাথে, দিলে কারো নামাজ থাকবে না। যদি দিয়ে দেয় নামাজ মাকরুহ হবে জানা, কারো নামাজ থাকবে না, ঠিক আছে। একটা অযাচিত কাজ করা, এটা নামাজের বাইরে, আরেকজনকে আরেকজনকে প্রাধান্য দিচ্ছেন নামাজের ভিতরে, তখন নামাজ সবার কি হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে, ঠিক আছে। আপনি দিতে পারবেন না, ওরাও দিতে পারবে না, বিষয়টা বুঝে গেছে। হ্যাঁ, খারেজুস সালাতের মধ্যে শুনছেন একজন ব্যক্তি আপনার নামাজের মধ্যে আছেন, ইমামও আছে মুক্তাদি আছে, মসজিদের মধ্যে একটা চিল্লা চিল্লা তারা সিজদা পড়তেছে বেশি, তাহলে এটা খারেজুস সালাত থেকে শুনছেন, আপনারা যখন নামাজ শেষ করবেন তখন ইমামও দিবে মুক্তাদি সবাই একসাথে কি আদায় করবে, মানে পার্সোনাল ভাবে আর কি, কি আদায় করবে, তারা সিজদা আদায় করবে, নামাজের ভিতরে দিতে পারবে না, দিলে নামাজ ফাসিদ হয়ে যাবে। বিষয়টা বুঝা গেছে। এরপরে তারপর ওয়ালাউ সামিউহা মিন গায়রিহি, যদি ইমামে মুক্তাদি শুনে আরেকজন থেকে বলছে সাজাদু বাদা সালাত, এই যে বলছে তারা নামাজের পরে কি করবে, সাজদা করবে, মানে আরেকজন থেকে শুনছে নামাজের পরে সাজদা করবে, এটা ঠিক আছে।
নামাজ পড়ব
আচ্ছা, ওয়ালাউ সাজাদু ফিহা, এ ওয়ালাউ সাজাদু ফিহা, এখন বলতে যদি তারা কি করে নামাজের ভিতরে সাজদা করে ফেলে, আরেকজন থেকে শুনছে নামাজের ভিতরে কি করে ফেলছে, বলছে লাম তুজ লাম এই জাজা ইয়াজজি, তাহলে লাম তাজজি হুম, তাদের জন্য এটা কি হবে না, যথেষ্ট হবে না।
নামাজের
তবে এখানে কি বলছে ওয়ালাম তাফসুদ সালাতুহুম, তাদের নামাজে কি হবে না, ফাসিদ হবে না।
তাহলে নামাজ পড়ব
ফি জাহিরের রাওয়ায়াত, জাহিরের রাওয়ায়াত অনুসারে নামাজ ফাসিদ, তো জাহিরের রাওয়ায়াত অনুসারে নামাজ ফাসিদ হবে না কেন বলছে এটা? এটা তো নামাজের বাইরে থেকে একটা কাজ করছে, যেটা আমরা একটু আগে বলছিলাম, এটা ফাসিদ হবে না কেন বলছে? ওরা বলতেছে জাহিরের রাওয়ায়াত অনুসারে ফাসিদ কেন হবে না, বলে যে সাজদা করছে সাজদা তো নামাজের অংশ, যে সাজদা করছে সেটা তো নামাজেরই কি, তো নামাজের অংশ হওয়ার কারণে নামাজ ফাসিদ হবে না। বিষয়টা বুঝে গেছে? নামাজের অংশ হওয়ার কারণে নামাজ ফাসিদ, এটা জাহিরের রাওয়ায়াতের কথা বলছে না, তো জাহেরের রাওয়ায়াতের বিপরীত রাওয়ায়াত হচ্ছে নামাজ ফাসিদ হয়ে যাবে, কারণ আপনি এমন কাজ করেছেন এটা নামাজের বাইরে ছিল। আমার কথাটা বুঝতেছেন? দুইটা দুই রাওয়ায়াত। এরপর দেখেন, আচ্ছা তারপর বলতেছে কি, কই গেল?
ويجب بسماع الفارسية.
হ্যাঁ, এরপরে ওয়াজিবু বিসামাইল ফারাসিয়াতি, ওয়াজিবু আবশ্যক, বিসামাইল ফারাসিয়াতি, যদি ফার্সি ভাষা শুনে ওই শোনার সাথে কি হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। ইন ফাহিমাহুমা, হ্যাঁ ইন না ইন ফাহিমাহা, যদি সে আয়াতের সাথে কি বুঝে, আলাল মুতামাত, এই যে বলছে এটা মুতামাত আলাই কৌল, মানে সাহেবানে কৌলের উপরে কি ফতোয়া, আলাল মুতামাত যে বলছে। ওয়াখতালাফাত তাসহিহ, তবে সহি হওয়ার মধ্যে কি আছে, ইখতিলাফ আছে, ফি উজুবিহা বিসামাই মিন নাইমিন আও মাজনুনিন, নায়েম এবং মজনুন, ও একটা ঘুমন্ত ব্যক্তি, ও ঘুমের মধ্যে দাঁড়াতে সিধা করতেছে, এখন আপনি শুনছেন পাগল একটা ওর উপর আবশ্যক না, ও তার সাথে সবগুলো আদায় করতেছে আপনার সামনে এসে, তখন আপনার উপর কি আবশ্যক হবে কিনা এ নিয়ে কি আছে সহি কৌলের ইখতিলাফ। এক সহি কৌল হচ্ছে, এগুলো ফতহুল কদিরের মধ্যে আছে, হেদায়েত শরা, ঠিক আছে, হাসে তাদাবের মধ্যে উল্লেখ করেছেন উনি, মিন্নাতুল ফাত্তার মুসান্নিফ উল্লেখ করেছেন। তো দেখেন ফতোয়া তাতার খানিয়ার মধ্যে আছে, আরো কোথায় আছে, আর কোথায়, হ্যাঁ ফতোয়া কাজী খানের মধ্যে আছে। এই ফতোয়া কাজী খান এবং তাতার খানের রেফারেন্স এনেছেন আমাদের এমদাদুল ফাত্তার মুসান্নিফে। বিষয়টা বুঝতেছেন? তো উনি এখান থেকে প্রমাণ করতেছেন, একদল বলতেছে কি ঘুমন্ত ব্যক্তির দিকে শুনলে কি হবে না, আবশ্যক হবে না, মানে মজনুন থেকে শুনলে আবশ্যক হবে না, কিন্তু আসহ মত হচ্ছে এদের থেকে শুনলেও এটা হচ্ছে আসহ মত, বিশুদ্ধ মত। ঘুমন্ত ব্যক্তি থেকে আপনি শুনছেন, ঘুমায় ঘুমায় পড়তেছে, আপনি শুনে গেছেন, আপনার উপর কি আবশ্যক? তাহলে সেটা আবশ্যক। এখন কথা হচ্ছে ওই ঘুমন্ত ব্যক্তির উপর আবশ্যক কিনা, বলো ও ঘুম ভাঙার পরে কেউ যদি বলে তুমি ঘুমের মধ্যে তারা সেটা করছো, ওর উপর আবশ্যক। বিষয়টা বুঝতেছেন? ওর থেকে শুনলো আবশ্যক, ওকে কেউ বলে দেওয়ার পরে ওর উপর কি হবে, আবশ্যক হবে, ঠিক আছে। আর কেউ বলে না দিলে রফিয়ানুল কলম, তার থেকে কলম উঠে গেছে। বিষয়টা বুঝে গেছে? এরপর ওয়ালা তাজিবু বিসিমাইহা মিনাত তায়রি ওয়াস সাদা, আরেকটা সুন্দর কথা, ওয়ালা তাজিবু, এরপরে কি আর কোনো ইবাদত আছে কারো কারো কাছে নাই? আর একটু থাকার কথা মনে হয় এখানে। দেখেন ওয়ালা তাজিবু আবশ্যক নয়, বিসামাইহা, বিসামা ইহা মানে সীমা নয়, সামা, বিসামা ইহা, তা ওই সালাতের সাথে শোনার আয়াতের সাথে শোনার কারণে, শোনার কারণে আবশ্যক নয়, এটা বাদির স্বভাব, শোনার কারণে আবশ্যক নয়। মিনাত তৈরি পাখি থেকে, মানে পাখি একটা তাদের সাথে পড়তেছে, পাখি কি হয় ওই কত হলো কথা বলতে পারে না, ওদেরকে তাদের সাথে করে শিখেছেন আর কি আপনি, ওরা এখন তাদের সাথে আবশ্যক, এই তাদের সাথে পড়তেছে, আয়াতের সাথে পড়তেছে, আপনার উপর তাদের সাথে আবশ্যক নয়, কারণ ওরা মুকাল্লাফ, এমন আওয়াজ থেকে আসে নাই যে আওয়াজটা মানুষের। ওদেরটা তেলাওয়াত আছে, তেলাওয়াতের জন্য বাকযন্ত্র লাগবে, ওদের তো বাকযন্ত্র নাই, ওদেরটা তেলাওয়াত নয়। বিষয়টা বুঝাইছে? তা বলছে ওয়াস সদা, সদা মানে বুঝাই দে পাহাড়ের ওই কম্পন। মনে করেন এদিকে পাহাড় চারিদিকে, ওই একদিকে আওয়াজ করলে ওইদিকে শোনা যাবে না, ওরা ওইদিকে মনে করে আসতেছে, আপনি এদিকে চিল্লা চিল্লা তেলাওয়াত করতেছেন, টাচকে ওইদিকে আওয়াজটা যাচ্ছে, এটা হচ্ছে সদা, পাহাড়ের কম্পন ধ্বনি। এই কম্পন ধ্বনির মাধ্যমে যদি শুনে কি আবশ্যক নয়। এখান থেকে আবার সবাই এখান থেকে মাসালা ইস্তেহা দিয়ে চলে আসছে। কি আপনি রেডিওর ওই যেটার মধ্যে ব্রডকাস্ট হচ্ছে, রেডিওর মধ্যে ব্রডকাস্ট হচ্ছে মানে কিরকম, একটা আগে থেকে একটা অনুষ্ঠান হয়ে গেছে, এখানে তারা দেশে করছিল, আপনি টিভিতে দেখতেছেন, আপনার উপর তারা দেশে আবশ্যক নয়। কালে সুদাইজের কণ্ঠায় তারা শুনতেছেন, রাতে ঘুমা ঘুমায় ঘুমায়, ওইখানে তারা দেশে পড়তেছে, আপনার আবশ্যক। কারণটা কি আপনার আবশ্যক করার জন্য পড়ছে, ও তো অনেক আগে পড়ে গেছে, আপনারও আবশ্যক নয়। হ্যাঁ, যদি লাইভ দেয় তখন আবশ্যক, লাইভ দিলে কি রে আবশ্যক। লাইভ দিলে আবশ্যক হওয়ার মধ্যেও আবার মত পার্থক্য আছে, কারণ যেটা লাইভের মাধ্যমে ব্রডকাস্ট করা হয় আমাদের কাছে, ওটা একজনের কম্পন ধ্বনির মধ্যে, এটা মুসা ইয়া না কি না মানে মুকাব্বির সৌত নয়, এটা ওটা হচ্ছে একটা ব্রডকাস্টের মাধ্যমে করা হচ্ছে, ঠিক আছে। তো ওলামায়ে কেরাম একদল বলেছেন এটার উপর আবশ্যক নয়, আরেক দল বলেছেন আবশ্যক, এহতিয়াতান দিয়ে দিবেন লাইভের মধ্যে হলে, কিসের মধ্যে হলে অথবা মনে করেন কেউ আপনার কাছে ট্যাপ একটা ক্যাসেট পাঠাইছে, এটা আগে যুগে পাঠাইতো আর কি, অথবা ভয়েস পাঠাইছে, ভয়েস পাঠায় না, তো ভয়েস পাঠাইছে একটা তেলাওয়াত দিয়েছে, আবার ভয়েস একটা পাঠাইছে আপনাকে, ঠিক আছে। এখন এটা কার জন্য করছিল? আপনার জন্য। আপনি শোনা মাত্র এখানে মধ্যে একতলাপ আছে ওইটার মধ্যে আর কি, কিন্তু এহতিয়াত হচ্ছে এটার ক্ষেত্রে কি করবেন, দিয়ে দিবেন। এগুলো যারা রিসেন্ট মাসালা আমাদের উলামায়ে কেরাম বলে গিয়েছেন সেগুলোর মধ্যে এটা হচ্ছে এগুলো অন্যতম, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, মাইকের মধ্যে শুনলে বেলেত্তেফাক ওয়াজিব। মাইকের মধ্যে যদি শুনেন, মাইকের মধ্যে ক্যাসেট বাজালে না, মাইকের মধ্যে সরাসরি পড়তেছে, তখন বিলেত্তেফাক কি ওয়াজিব। কি ওয়াজিব? তারা দেশে ওয়াজিব। বিষয়টা বুঝাইছে, কারণ এটা মুকাব্বির সৌত, এটা কোনো নতুন আলাদা সাউন্ড কি হতেছে না, আমাদেরকে প্রডিউস করতেছে না। বিষয়টা বুঝাইছে, এগুলো মাথায় রাখতে হবে। এই জন্য যারা ইয়া পড়ে কি সবিনা খতম পড়ে, সফিনা না, এটা সবিনা, এ সব বিনা, সব মানে রাত্রে, বিনা মানে জাগ্রত থাকা, বিনা বিনা মানে চোখ আর কি, রাতে চোখ মানে রাতে জাগ্রত থাকা, কথাটা বুঝতেছেন? এগুলো পড়ে দিনে, কেউ রাতে পড়ে না, মানে মূল আসল পর্যন্ত হারাই গেছে এটার, সব বিনা এটার। তো সব বিনা এটা কেন করছে জানে? এটা এটা ওই প্যাকেজ হতো না, প্যাকেজ প্যাকেজের পরিবর্তন করছে এটা। এটা অনেক আগে থেকে আবিষ্কার না তো, রসুলের যুগ থেকে চলে চলে আসতেছে এরকম না, আবিষ্কারে এটা ধরেন না তিরিশ চল্লিশ বছরের এরকম আবিষ্কার সব বিনার। যখন প্যাকেজ আবিষ্কার হয়েছে রাত্রে নাচানাচি, তো ওরা কি বলতেছে, মানে বিয়েতে নাচানাচি না হয়ে রাত্রে কি হোক কোরআন তেলাওয়াত হোক মাইকের মধ্যে, বিষয়টা ওরা এই জন্য কি করছে সব বিনাটা আবিষ্কার করছে। কিন্তু এটা এটা কেন ফেতনার পর একটা উসিলা, সব বিনাটা এত ফেতনার উসিলা মানুষের কান পর্যন্ত জ্বালা ফালা করে ফেলে এগুলা, আওয়াজগুলো কিছু বোঝে না, বড় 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 মানে কি কতটা পরে এগুলা। এখানে বুঝতে তারা দেশে পড়তেছে, ছোট ছোট ছেলেরা পড়ে না, ওরা কি জানে কেন তারা দেশে পড়তে হবে না, সবার উপর তারা দেশে কত আবশ্যক করে দিচ্ছে। আপনারা বুঝেন না বুঝেন আবশ্যক হয়ে গেছে না, আরবিতে পড়তেছে তো, বাংলায় বললে এখানে পর্যন্ত আবশ্যক হয়ে যাচ্ছে।
বিষয়টা বুঝেন নাই? এটা আরবি বলছে তো এমন কি আবশ্যক হয়ে যাচ্ছে, বিষয়টা বুঝে গেছে। এগুলা বড় সাবধান, এখন এগুলা করলে আপনি গুনাহগার হবেন সবই না খতম বললে, কারণ এটা মানুষ একটা বিরক্তির কি কারণ হয়ে গেছে, এটা মানুষকে কষ্ট দেওয়ার কারণ হয়ে গেছে এটা। এই জন্য সব মেয়েরা বড় গুনাহ, এগুলো পড়বেন না, মানুষকে কষ্ট দেওয়ার কোনো দরকার আছে? এমনি আপনি ঘরের মধ্যে আছেন, একটা স্পিকার বাদে আপনি পড়েন সারা সারা রাত দিন, মানুষকে কেন কষ্ট দিবেন? আর মাইকের মধ্যে বললে কি মুস্তাহাবের সওয়াব পাবেন? কোন নফলের সওয়াব পাবেন? কিছু সওয়াব নাই মাইকের মধ্যে বললে, বড় আরো গুনাহ হচ্ছে।
পুরো এলাকা
মান্নাত করে রাখে যে মাইকের মধ্যে, হ্যাঁ এটা একটা কথা, মান্নাত মাইকের মধ্যে পড়বে, এটা মান্নাত করে রাখে, কথা ঠিক আছে, আমি শুনছি এরকম। তারপর দেখেন ওয়াতুয়াদ্দা বিরুকুইন আও সুজুদিন ফিস সালাত, বলা হচ্ছে তুয়াদ্দা আদায় করা হবে বিরুকুইন আও সুজুদিন, রুকুর মাধ্যমে হোক সাজদার মাধ্যমে হোক, ফিস সালাতি এমন নামাজ নামাজের মধ্যে এমত এটা হাল এমত অবস্থায় গয়র রুকুই সালাতি ওয়া সুজুদিহা, এটা নামাজের রুকুও নয় নামাজের সাজদাও নয়, এটা নামাজের রুকুও নয় নামাজের সাজদা, এটা নতুন একটা রুকু বা নতুন একটা কি সাজদা।
নামাজের মধ্যে
অর্থাৎ আপনি চাইলে যে মাত্র আপনি কি করেছেন তেলাওয়াতের সাজদা পড়েছেন, যে মাত্র আপনি তেলাওয়াতের সাজদা পড়েছেন ওই অবস্থার মধ্যে যে যে মতো আপনি তেলাওয়াতের সাজদা পড়েছেন ওই অবস্থার মধ্যে আপনি চাইলে শুধু রুকু করার মাধ্যমে কি করলে চলবে, তেলাওয়াতের সাজদা আদায় করলে চলবে। কারণ এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর আল্লাহর জন্য এনহেনায় রাজ করা, মাথাকে ঝুঁকিয়ে দেওয়া, তো ঝুঁকানো রুকুর মধ্যে আছে তো, কিন্তু বাহরহাল সাজদার আফজল, কিন্তু রুকুর মাধ্যমে করলেও হয়ে যাবে।
হয়ে যাবে।
আমার কথা আপনারা বুঝতেছেন না বুঝেন নাই? রুকুর মধ্যে করলে যথেষ্ট, বিষয়টা বুঝে তারা সাজদা এভাবে করবে। এখন প্রশ্ন হচ্ছে হুজুর, যদি আপনি বিলম্ব করে ফেলেন, মানে আপনি ভুলে গেছেন, ভুলে যাওয়ার পরে আপনি দুই তিন আয়াত পড়ে ফেলছেন, সামনে বলবে এটা, আপনি তালাতের সাজদা দিতে ভুলে গেছেন, বলার পর দুই তিন আয়াত তিন আয়াত পর্যন্ত কি করে ফেলছেন, পড়ে ফেলছেন, ওই অবস্থার মধ্যে আর রুকু দিয়ে কাজ হবে না, তখন সাজদা দিতে হবে, তখন আর রুকু দিয়ে কাজ হবে না, কি দিতে হবে, সাজদা দিতে হবে। এরপর দেখেন কি বলতেছেন, রুকু সালাত ওয়া সুজুদিহা, এরপরে ওয়ায়াজজিউ আনহা রুকু সালাত ইন্নাওয়াহা, হ্যাঁ বলতেছে ওয়ায়াজজিউ যথেষ্ট হবে, মানে ওয়ায়াজি ওয়ায়াজিউ বর্তমান জিউ বর্তমানে ওয়ায়াজিউ আনহা, আনহা মানে আন সুজুদি আন সাজুদি তালাওয়াত, তালাওয়াতের সাজদার ব্যাপারে গ্রহণযোগ্য হবে, কে গ্রহণযোগ্য হবে, রুকু সালাত,
সব থেকে
নামাজের
নামাজের রুকু, ইন্নাওয়াহা ইন্নাওয়া সাজদাত তালাওয়াত, অর্থাৎ ইমামে যদি রুকুতে তালাওয়াতের সাজদা নিয়ত করে, সে আলাদা কোনো রুকু করে নাই,
রুকুর মধ্যে
রুকুর মধ্যে একটার মধ্যে দুটো কাজ করে ফেলতেছে, বিষয়টা বুঝতেছেন? ওই অবস্থার মধ্যে সেটা কি হবে, শুদ্ধ হবে। তবে সেখানে নিয়ত কিসের নিয়ত, মানে এখানে আমি তালাওয়াতের সাজদা নিয়ত করতেছি। এখন শুধু আপনার নিয়ত শর্ত যেটা না, মুক্তাদি রাখলে মুক্তার কাছে নিয়ত করতে হবে, এখন মুক্তাদি যদি নিয়ত না করে, ও তো জানে না, ওই সব তো ডামিশ বসে আছে, কথাটা বুঝেন নাই, তাই ওরা তো জানে না কেন কি কখন কি আবশ্যক হচ্ছে। এখন আপনি নিয়ত করছেন, আপনারটা পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে, তবে নামাজ শেষ হওয়ার ওদেরকে বলতে হবে তোমরা তারা সেজদা আদায় করো। তাহলে এটা ফাসাদের একটা কারণ, এই জন্য ইমাম এই কাজটা করবে না, ঠিক আছে, কিন্তু করলে হয়ে যাবে। বিষয়টা বহু ভুলে গেছে তখন এরকম বলবে আর কি, আপনারা পরবর্তী একটা কি করেন তাহলে সেজদা আদায়, কারণ আপনারা তো কি করেন নাই, নিয়ত করেন না, আপনারা জানেন কেন তাদের সাথে করতেছি। এরপর জানেন
আসলে হাফেজ সাহেব লাগে বলে
এটা ইয়ার জন্য আর কি, মানে যেন ভুল না হয় যে জন্য আর কি।
এখন যদি হাফেজ সাহেব থেকে যদি বলা বলতে মানে ভুলে গেছে, কিন্তু নামাজের মধ্যে
আচ্ছা একটা মাসাল দেখেন, হাফেজ সাহেবরা বলতে ভুলে গেছে, কি বলতে ভুলে গেছে? এখন হাফেজ সাহেব যখন নিচে চলে গেছে, দুই তলা ওরা তো রুকুতে, বুঝেন নাই, দুই তলা ওরা তো কোথায় রুকুতে। এখন ওরা কি করবে? আমার বিষয়টা বুঝতেছেন? ওরা কি করবে, ওরা রুকু থেকে উঠে যখনই দেখবে আল্লাহু আকবার যখন উঠে গেছে আবার, তখন কিন্তু টের পাবে কি করছে। ওরা কি করবে এখন, ওরা রুকু থেকে উঠে আবার সেজদা চলে যাবে। যারা ইমামকে সাজদাতে পায় নাই, ওই তো রুকুতে টুকু বসেছিল না দেখার কারণে, ওরা কোথায় চলে যাবে? সাজদা চলে যাবে, সাজদা করে উঠে যাবে ইমামের সাথে আবার। আমার কথাটা বুঝতেছেন? এভাবে করতে হবে। এরপরে নাকি ওরা নামাজ ভেঙে ফেলবে, ভেঙে ফেললে এগুলো আবার আবশ্যক হয়ে বসে থাকবে এটা নামাজ ভাঙলে। তারপর ওয়াসুজুদাহা ওয়াইল্লাম ইয়ানবিহা, তো বলতেছে কি দেখেন কি বলতেছে, ওয়াসুজুদাহা তার সিজদা, সিজদা মানে কার? নামাজের, নামাজের সিজদা, ইনলাম ইয়ানবিহা ওয়াইল্লাম ইয়ানবিহা, যদিও বা সেটি নিয়ত না করে।
যদি সে
আর তো বলতেছে কি ইদা যখন লাম ইয়ানকাতি ফৌরুত তেলাওয়াত, এ দেখেন বলতেছে কি ওয়াসুজুদাহা, অথবা আমরা এটা বলতে পারি সুজুদুহা মানে কি বলবেন?
মানে সিজদার মধ্যে নিয়ত করলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, দেখেন ওয়াসুজুদুহা তার সাজদা, ইল্লাম ইয়ানবিহা যদি সে সাজদার মধ্যে নিয়ত না করে, ইদা লাম ইয়ানকাতি ফৌরুত তেলাওয়াত যখন মুনকাতি হয়নি তেলাওয়াতের তাড়াতাড়ি, মানে তেলাওয়াতের কি, আর এটা কি বলবো আমরা, ফৌরুত তেলাওয়াত মানে ফোর মানে তাড়াতাড়ি করা, তেলাওয়াতের তাড়াতাড়ি মানে কি, এটা কি বলবো?
নামাজের সিজদা
দ্রুত
হ্যাঁ তেলাওয়াতের তাৎক্ষণিকতা, তেলাওয়াতের তাৎক্ষণিকতা যখন মুনকাতি হবে না, বিআকসার মিন আয়াতাইনি, দুই আয়াতের বেশি, অর্থাৎ মনে করেন সে এই কি তারা দেশে দাগ করতে বলে গেছে, এক আয়াত দুই আয়াত পর্যন্ত পড়ে ফেলছে, এরপর সে যদি চায় মানে রুকু করছে, এরপর সেজদাতে গিয়ে সেজদা তারা নিয়ত করতে পারবে, কোনো নিয়ত ছাড়াই সাজদা করলে ওটা কিসের জন্য হয়ে যাবে? তারা সেজদার জন্যই হয়ে যাবে। কিন্তু যদি তিন আয়াত পড়ে ফেলে, মাসাটা ভালো করে বুঝবেন, মনে করেন আমার কাছে এখন তারা সেজদা আদায় করেছি, করার পরে তারা সেজদা দিতে ভুলে গেছি আমি, এরপরে আমি তেলাওয়াতে সেজদা আয়াত পড়ার পরে আর এক এক আয়াত বা দুই আয়াত পড়ে ফেলছি, সর্বোচ্চ দুই আয়াত, কয় আয়াত পড়ে ফেলছি? দুই আয়াত। এখন আমি রুকুতে গেলাম, সেজদাও করলাম, বলে তাদের সেজদা আদায় হয়ে যাবে। যদিও বা আমি সাজদা দিকে কিসের নিয়ত না করি, তেলাওয়াতে সেজদার নিয়ত না করি, কারণ এটা বেশি ফাসলা হয় নাই, দুই আয়াতের ফাসলা মানে বেশি ফাসলা নয়। এমনি তেলাওয়াতে সেজদা করার সময় কি সাজদা তেলাওয়াতে সেজদা নিয়ত করতে হয়, শুধু আপনি সেজদা গেলেই চলে, তো এটাও এটার জন্য হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এরপর যদি তিন আয়াত পড়ে ফেলে, তিন আয়াত চার আয়াত এভাবে পড়ে ফেলে, তখন আসাহ মত অনুসারে তিন আয়াত পড়লেও তখন ওইটা ওই সাজদা আর কিসের সাজদা হবে না, তেলাওয়াতে সেজদা হবে না। আমার কথাটা বুঝে গেছে? তার কাছে এটা আবার আদায় করতে হবে, না নামাজের ভিতরে আদায় করতে হবে, নাকি নামাজের বাইরে? নামাজের ভিতরে ভিতরে আদায় করলে পরবর্তী করলে সহজ দিবে আর কি লাস্টে গিয়ে। বিষয়টা বুঝে গেছে? এটা তো আমরা আগে পড়ছিলাম। আচ্ছা, তো বলতেছি কি, ওয়ালাউ সামিয়া মিন ইমামিন, যদি কেউ শুনে কার থেকে? ইমাম থেকে, ফালাম ইয়া তাম্মা, এই ই তাম্মা ইয়া, এই এটা কি লিখছে রে? ই তাম্মা ইয়া তাম্মু, ই তাম্মা ইয়া তাম্মু। তো ইয়া তাম্মুর আগে লাম আসলে তিন আয়াত তিন হরকত পড়া যায়, তাহলে লাম ইয়া তাম্মা পড়েন, লাম ইয়া তিম্মি পড়েন, ইয়া তাম্মি পড়েন, ঠিক আছে? লাম ইয়া তাম্মা, এবং সে কি করে নাই, বিহি, তার সাথে ইমামতি করে নাই, এই ইমাম থেকে শুনছে, ইমামের অবস্থার মধ্যে ইমামের সাথে মুখ একতাদা করে নাই, ইমামতি করে নাই বলতেছে, কি করে নাই? একতাদা করে নাই। আও ই তাম্মা, অথবা সে একতাদা করেছে ফি রাকাতিন উখরা, শেষ রাকাত না, উখরা বলছি না, অন্য রাকাতের মধ্যে কি করছে? তো বলছে দেখি সাজাদা খারিজাস সালাতে ফিল আজহার, মাসাটা বুঝেন নাই? সে যখন ইমাম থেকে ওই আয়াত আয়াত শুনছে তখন তো উজু করতেছে, ইমাম দিকে তারা সাজদা পড়তেছে, ইমাম সাজদা তালাত করে ফেল, সাজদা তালাওয়াত করে ফেলছে, এখন সে নামাজের মধ্যে ঢুকছে, নামাজের মধ্যে সে সেজদা দিতে পারবে না, নামাজের বাইরে এসে সে সাজদা আদায় করবে, ঠিক আছে? আর মনে করেন ইমামের উপর তালাতে সেজদা হয়ে গেছে, তখন ও শুনেও নাই, ও যখন ঢুকছে ইমাম তালা সেজদা করতে, তার ইমামের মতো আবাদ করা তার জন্য জরুরি। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন সাজদা খারিজ সালাতে ফিল আজহার, এটা হচ্ছে আজহার মধ্যে কোথায় করবে? যেহেতু নামাজের বাইরে শুনছে, নামাজের বাইরে কি করবে? তারা সেজদা আদায় করবে। বিষয়টা বুঝে গেছে? এতটুকু থাকুক।